সরাইল উপজেলার কালিকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ে নবাগত সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপুকে পুষ্পমাল্য দিয়ে বরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে শাহাগীর মৃধাইয়ের প্রতিবেদনে। 4 ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে 11টায় বিদ্যালয়ে প্রবেশের সময় শিক্ষক, শিক্ষিকা এবং এলাকাবাসী তাকে ফুল দিয়ে স্বাগত জানান। প্রধান শিক্ষক রফিকুল ইসলাম মানিকের নেতৃত্বে শিক্ষকরা ফুলের মালা পরিয়ে নবাগত সভাপতিকে বরণ করে নেন। এছাড়া বিদ্যালয়ের সাবেক ব্যবস্থাপনা কমিটির সদস্যবৃন্দ ও দলীয় নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে সম্মাননা জানান। সংক্ষিপ্ত সভায় সভাপতির বক্তব্যে তিনি বলেন, আমি একসময় এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম, আজ সভাপতি হিসেবে আসতে পেরে গর্বিত। যতদিন এখানে থাকব বিদ্যালয় ও শিক্ষকদের কল্যাণে কাজ করে যাব। অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর ব্রাহ্মণবাড়িয়া জজ কোর্টের প্রথিতযশা উকিল এবং সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে পরিচিত। নতুন সভাপতি বলেন, স্কুলে ছাত্র হিসেবে যে শিক্ষা পেয়েছি তা আজ আমি এই স্কুলের উন্নতির জন্য কাজে লাগাবো।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।